এই হাদিসের দ্বারা কইছে সাদগা কি, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদগাতিন জারিয়া। এখন মৃত ব্যক্তির পরবর্তীতে যে কাজগুলো করা হয় এটি সবই সাদগা। এই সাদগা সবাই খাইতে পারে না। এই সাদগা খাইতে পারে কে? অসহায় ব্যক্তি, যাদের কি নাই, বস্ত্র নাই, খাদ্য নাই, খাদ্য জোগাড় করার মতো শক্তি সামর্থ্য নাই, তারা এই সমস্ত সাদগা খাইতে পারে। আর যাদের সামর্থ্য আছে তারা এই সাদগা খাইতে পারে না। এই সাদগা আমরা জানার পরে যদি খাই তাহলে বোঝা গেল ওই আয়াতের কথা যে আল্লাহ তাআলা কান দিয়েছে সে শোনার পরেও না শোনার বাহানা করলো, আল্লাহ তাআলা চোখ দিয়েছে সে দেখার পরেও না দেখার বাহানা করলো, আল্লাহ তাআলা কলব দিয়েছে কলব থাকার পরেও সে কলবের উপলব্ধি করলো না। এটা কোন আয়াত? সূরা আরাফ আয়াত নাম্বার একশত উনাশি। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তারা তো গাফেল, তারা তো ক্ষতিগ্রস্ত, তারা আসলে কান দিয়ে শুনছে যে সাদগা খাওয়া যায় না। এই সমস্ত মানুষের সাদগা কে খায়? যে অসহায়, এতিম। এতিম কোন পর্যন্ত ভাই? এতিম ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে নাবালক থাকে। সাবালক হয়ে গেলে তখন তার আর এতিম ধরা যায় না। যখন নাবালক থাকে তখন সে এতিম, আর সাবালক হয়ে গেলে এতিম না। যদি আপনি এতিমের বাহানা করেন, ওই হাজি মাস্টারের মতো মাস্টারি চাকরি করিয়া রিটায়ার পাইয়া বাড়িতে আইসা বলতেছে হাজি হজ করে আইছে, চাকরি করে রিটায়ার পাইয়া আইছে, এরপরে সে বলতেছে আমিও তো এতিম। ওইটা হলো এতিমের বাহানা। যদি ওই সুরত ধরেন, ওই এতিমের বাহানা মনে করেন যে আমারও তো বাপ মা নাই, আমিও তো এতিম, তাহলে তো মরার দাওয়াত আমিও খাইতে পারি, সেটাও এতিম। এতিম কি এতিম না? সেটাও এতিম। কিন্তু এতিমের সীমা তো দিলেন, এতিমের সীমা দিলেন নাবালক পর্যন্ত। সাবালক হয়ে গেলে আর এতিম থাকে না, তখন আর এতিম ধরা যায় না। ওই হাজির মতো যদি এতিম সাজেন তাহলে আপনি খাইলে খান, ওমা আলাইনা ইল্লাল বালাগ, মানলে মানুক, না মানলে না মানুক। আলোচনা করার পর আলোচক বক্তা কি কয়? ওমা আলাইনা ইল্লাল বালাগ, তুমি মানলে মানো, না মানলে না মানো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তোমাকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছে। তুমি শুনলা, যাকাতের মাল, ফিতরার মাল, সাদগার মাল সাহাবীরা খাওয়ার পরে যদি শুনতে পাইছে দূরের মধ্যে আঙ্গুল ঢুকায় দিয়ে বমি করে ফালাই দিছে, আর তুমি ওই বমি খাওয়া শুরু করলা, তাহলে কি তুমি জান্নাতের আশা করতে পারো? জান্নাতের গন্ধও তুমি পাবা না। তোমার যতই তাল বাহানা থাকুক, যতই তোমার স্বীকারোক্তি থাকুক, অন্তরের খবর কে জানেন? সূরা মুলুক তেরো নম্বর আয়াত, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরের খবর আল্লাহ জানেন। কয়দিন আগে এরকম দাওয়াত কেন আমি করলাম না, কিন্তু আজকে আমি কেন দাওয়াত করি, কালকে আমি কেন দাওয়াত করি, এটা আমি আর আপনি যদিও না জানি, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ অন্তরের খবর রাখে কি রাখে না? আল্লাহ অবশ্যই রাখে। আপনারে তো আল্লাহ তাআলা সব দিকে সহজ করে দিলেন, আপনি আরেকজনের খাবারটা আপনি কেন খান? আপনারে আল্লাহ তাআলা সহজ করে দেওয়ার পরেও, জানানির পরেও, আপনি জানার পরেও না জানার বাহানা করলেন, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন ধরবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই কয়েকটা কথা শুনলাম, এই কথা থেকে বাঁচার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আজকে আমার মূল বিষয় হয়েছে যে যে ব্যক্তি জান্নাত পায়, প্রথম কি কইছিলাম যে আপনি কোনো মাল আনতে গেলেন, আপনি কোথাও গেলেন, মনে করেন আপনি আনার যাওয়ার পর মালটা আপনি যদি প্রথম ফার্স্টে যাইতে আপনি পান, এটা আপনার কাছে পছন্দ না সবার লাস্টে বৈশা থাকতে থাকতে লাস্টে পাইতেও পারেন নাও পাইতে পারেন। যেমন ওই যে মিষ্টি গত শুক্রবারে কেউ পাইছে কেউ পাইছে না, তাহলে যে ফার্স্টে নিছে সেই তো পাইছে, যে লাস্টে গেছে সে কি পাইছে? পায় নাই। যেমন আমি আপনাদের বললাম, আপনাদের মুসল্লির মুখে শুনছিলাম যে সুন্নত পড়া বাদ দিয়ে আগে মিষ্টি খাওয়া লইব তারপরে সুন্নত পড়বো, তাহলে কি কি জন্য শেষে পাই না নাই? এই কথাটা এই জন্যই বলছি বারবার, যে জান্নাতে যাইবেন আগে যাইতে চান না পরে যাইতে চান? বলেন তো দেখি। আগে। আগে জান্নাতে কে যাইবে এটা আল্লাহ তাআলা জানায় দিয়েছেন। আবু দাউদ চারশত তিরিশ নাম্বার হাদিস। কত নাম্বার হাদিস? আবু দাউদ। আপনি দেখবেন, আপনাদেরকে বইটা শোনাইছি, আপনারা শোনার পরেও বুঝছেন না। একটা হাদিস তিনবার বইটা শোনাইছি, তারপরেও সবাই বুঝছেন না, এক একজনে এক একটা বুঝছে। যাই হোক, তাও আপাতত একজনে ভালোই বুঝছে। একজনে বলছে শাসক হইলেন আপনি, শাসককে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশে ছায়া দান দান করবেন, আর শাসককে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি করবেন? সর্বপ্রথম জান্নাত দিবেন। আর এই শাসক যদি ঠিক মতো বিচার না করে, এই শাসককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আগে জাহান্নামে দিবেন। কাকে আগে জাহান্নামে দিবেন? এই শাসককে। তুমি জানার পরেও তুমি কেন এই কাজটা করলা? তাহলে শাসকের উপরেই বেশি মুসিবত। তো শাসককে, শাসক যাদের কথায় স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা চলে তারাই শাসক। আপনিও শাসক হইতে পারেন, আমিও শাসক হইতে পারি। যদি আমার কথায় মসজিদ না চলে তাহলে আমি শাসক না, যদি আপনার কথায় মসজিদ চলে তাহলে আপনি শাসক। কি কইছি ভাই, কথাটা বুঝছেন? আপনার কথায় যদি এই মসজিদ চলে যে না এই আজান আরো পরে দিবেন। ব্যাক মাসে নামাজ পড়া ওরা কি কম জানে? ওরা কি আলেম ওলামা কম? ওরা কি কম শিক্ষিত? ও আজানে তো দেরি হয়, আপনার সবার আগে যাইকে। আরে ভাই, জান্নাতে আগে যাইতে চাইলেন, মিষ্টি আগে খাইতে চাইলেন, কিন্তু সালাত আগে পড়তে চাইলেন না। আপনি কেমন বুঝলেন? যে ব্যক্তি আগের কাতারে আগে আইসা আগে সালাত আদায় করে ওয়াক্ত মতে, কত নাম্বার হাদিস কইছে আবু দাউদের চারশো তিরিশ। দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ক্বাল আল্লাহ তাআলা, এই হাদিসটা আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহ তাআলা ইন্নী ফারাজতু আলা উম্মতি খামসা সালাওয়াত ওয়া আহিত্তি ইনদি আহাদা আন্নাহু মান জাআ ইউহাফিজু আলাইহিন্না লিওয়াক্তিহিন্না আদখালতুহুল জান্নাহ। বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি যে ব্যক্তি আউয়াল ওয়াক্তে সালাত আদায় করিবে, ওয়াক্ত মতো হিফাজত করিবে, হাদিসের দ্বারা প্রমাণিত, কুরআনের আয়াতের দ্বারাও প্রমাণিত। সূরা মুমিন আয়াত নাম্বার নয়, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। কি লাগাইলেন? আয়াত নাম্বার নয়। আল্লাহ কি কয়? যারা সালাতকে হিফাজত করে তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে অধিকারী। কিসের অধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তাদেরকে আল্লাহ ফিরদাউস জান্নাত দিবেন। বলে সুবহানাল্লাহ। জান্নাত পাইলেন, ফিরদাউস পাইলেন না। জান্নাত পাইলেন, সবার পরে গেলেন। জান্নাত পাইলেন, অনেকদিন শাস্তি ভোগ করে পাইলেন, কিন্তু যারা বিনা হিসাবে পুরস্কার নিয়ে হাসতে হাসতে সকলের আগে ফিরদাউস জান্নাত পাইবে তারা কেমন? আর যারা জান্নাত পাইল মায়ের পিট না কষ না খায়া বারো বছর জেল খাটার পরে তারা আইছে, আবার অন্যায় কাজ শুরু করে আবার জেলে ঢুকছে, তারা কেমন বেহায়া, তারা কেমন বেতুক, তারা কেমন পিছলা মানুষ। জেল খাটলো তার জীবন নাই, আবার অত্যাচার করা শুরু করলো, আবার কয়েকদিন পরে জেলে ঢুকলো। এরা কি? এরা হইল বাল্লহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এদের চোখ থাকতেও নাই, এদের কান থাকতেও নাই, এরা দেখতেও দেখে না, শুনলেও শুনে না, বুঝতেও বুঝে না। উলাইকা হুমুল গাফিলুন, তারাই হইল চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। কথা কি বোঝা যায়? যদি আপনি এই কথাটা বুঝেন, জিজ্ঞাসা করার অর্থ হইল এই, হয়তো আপনি যদি না বুঝেন তাহলে আবার বুঝাইয়া বলার চেষ্টা করব। রাসূল একটা হাদিস তিনবার তিন ভাগে বুঝাইছে। কোন সাহাবী আজমাইন একবার একটু কোয়ার পরে বাদ দিয়ে দিছে, সংক্ষেপে একটু সংক্ষেপে কইতেই বাদ দিয়ে দিছে। আর কোন সাহাবী আজমাইন সংক্ষেপে কোয়ার পরে বাদ দেয় নাই, তারা খাইছে। তারপরে আর কোন সাহাবী আজমাইন তিনবারের মাথা তারা বাদ দিয়ে দিছে। যেমন একটা উদাহরণ দেই, আল্লাহ রাসূল একদিন ঘোষণা দিলেন, এক ব্যক্তি দাওয়াত খাওয়ার পর, আপনি মনে করেন না যে তারা মরার দাওয়াত খাইছে, এক ব্যক্তি দাওয়াত খাওয়ার পর সে ইমামতি করতে শুরু করলেন, আর ওই দাওয়াতের মুসল্লি মুক্তাদি হইয়া নামাজ পড়তে শুরু করলেন। শুরু করার পর সকলেই দাওয়াত খাওয়ার পরে মদ খাইছে। মদ মদ খাওয়ার পর এই দেশ কি অবস্থা, এই এই কি করে কানাকানি করে, মদ খাওয়ার পর কথা যদি ছুটিয়া যায় আপনি নিতে পারবেন না। মদ খাওয়ার পর নামাজে তারা ইমামতি করতেছে, ইমাম সাহেব পড়তেছে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।